আসসালামু আলাইকুম। আজকে খুব ইম্পর্টেন্ট ভিডিও নিয়ে এসেছি, সেটা হচ্ছে আপনারা যারা ফেসবুকে কাজ করতে চান, ফেসবুকে আপনাদের একটা স্বপ্ন আছে, তো ফেসবুকে কাজ করে ইনকাম করার জন্য আপনাদের ফেসবুকের কয়েকটি সেটিং এটা সবসময় ঠিক রাখতে হবে। এটা আপনাদের ফেসবুকে যে কমিউনিটি গাইডলাইন আছে সেই গাইডলাইন অনুযায়ী আপনাদেরকে ভিডিও আপলোড করতে হবে। তাহলে আপনাদের সেটিংগুলো ঠিক আছে কিনা আপনারা কিভাবে চেক দিবেন এবং কোন কোন সেটিংগুলো আপনাদের ঠিক থাকা লাগবে, সেখানে যদি কোনো রিপোর্ট আসে বা ভায়োলেশন আসে তাহলে কিন্তু আপনারা ফেসবুক থেকে ইনকাম করতে পারবেন না। তো আমি কোন কোন সেটিংগুলো আপনাদের ঠিক রাখতে হবে এবং কোন কোন গাইডলাইনগুলো আপনাদের মেনে চলতে হবে, তো আজকের এই ভিডিওর মাধ্যমে আমি দেখিয়ে দিয়েছি যে কোন কোন সেটিংগুলো আপনাদের ঠিক থাকলে আপনারা ফেসবুক থেকে ইনকাম করতে পারবেন এবং ফেসবুকে আপনাদের মনিটাইজেশন পাবেন। ফেসবুকে যে শর্তগুলো আছে সেই শর্তগুলো পূরণ করলে অবশ্যই আপনারা মনিটাইজেশন পাবেন, যদি এই সেটিংগুলো সব ঠিক থাকে। তো কোন কোন সেটিংগুলো ঠিক থাকলে আপনারা মনিটাইজেশন পাবেন সেটা আজকের এই ভিডিওর মাধ্যমে আমি দেখিয়ে দিয়েছি। তো বেশি কথা বাড়াবো না, চলুন আমরা সরাসরি স্ক্রিনে চলে যাই। স্ক্রিন দেখলে আপনারা বুঝতে পারবেন যে কোন কোন সেটিংগুলো আপনাদের ঠিক রাখা লাগবে।
তো আমরা ফেসবুকে একটা ক্লিক করব, প্রোফাইলটা আসছে, উপরে যে কর্নার আছে কর্নারে ক্লিক করব, সাপোর্ট ইনবক্স এটা ক্লিক করব। এখানে ক্লিক করার পরে দেখছেন রিপোর্ট অ্যাবাউট আদার্স, তো এটা ক্লিক করব। তো এটা ক্লিক করার পরে এখানে দেখছেন যে নো রিপোর্ট। তো আমরা ব্যাক আসলাম, your alert no violation, তো এই সেটিংটা ঠিক আছে। তো আমরা ব্যাক আসবো, ব্যাক আসার পরে আমরা উপরে যাব, উপরে যাওয়ার পরে চ্যানেলের যে লোগো আছে ওখানে একটা ক্লিক করব। ওখানে ক্লিক করার পরে নিচে স্ক্রল করে নিচে আসবো, প্রফেশনাল ড্যাশবোর্ডে একটা ক্লিক করব। তো এখানে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন সবকিছু ঠিক আছে, সবকিছু ঠিক আছে। আমরা আবার একটা ক্লিক করব। তো ক্লিক করার পরে এরকম একটা ইন্টারফেস আসবে। তো এখানে দেখতে পাচ্ছেন পেজ রেকমেন্ডেশন, মনিটাইজেশন, আর্নিং সবকিছু ঠিক আছে। তো পেজ রেকমেন্ডেশনে একটা ক্লিক করব। ক্লিক করার পরে এরকম একটা ইন্টারফেস আসবে। তো ইন্টারফেস আসার পরে দেখছেন এখানে সবকিছু ঠিক আছে। আপনাদের দেখবেন এখানে এরকম আছে কিনা। তো এখানে সবকিছু ঠিক আছে। আমরা পেজ স্ট্যাটাসটা দেখব। তো পেজ স্ট্যাটাসে আমরা ক্লিক করব। তো পেজ স্ট্যাটাসে ক্লিক করলাম। ক্লিক করার পরে দেখছেন এখানে পেজ স্ট্যাটাস ঠিক আছে। এখানে কোনো যদি ইস্যু থাকে লেখা থাকবে your page has some issue. তো দেখছেন এখানে কোনো ইস্যু নেই, এখানে টিক মার্ক দেওয়া আছে, এটা ঠিক আছে। তারপরে মনিটাইজেশন আছে, মনিটাইজেশন স্ট্যাটাসটা এটা ক্লিক করব। তো দেখছেন মনিটাইজেশন স্ট্যাটাসে ক্লিক করার পরে এখানে দেখছেন যে you are not eligible to earn yet. তো এখনো আমার এটা আর্ন করার মতো হয় নাই। তো যখন আর্ন করার মতো হবে তখন এখানে আর্নিং লেখা আসবে, তখন আমি মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করতে পারবো। তো আপনারা সবাই চেক।